আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আজকে Ali Wala কবুতরের কিছু আপডেট আমি আপনাদের দেখাবো। আপডেট বলতে ওর পাখে কিছু সমস্যা আছে, পাখগুলো একদম যাত্রা হয়ে যাচ্ছে। এর কারণটা আমি আপনাদের বলবো। দেখুন, প্রথমত ওর যে পাক আছে, যে পাকগুলা কিন্তু ঝাঁঝরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে কোনো পোক বা কোনো না কোনো কিছু ওই পাকগুলো খেয়ে ফেলতেছে। আসলে এটা অনেক খারাপ এই দিকটা। তো আমরা এর জন্য আসলে কি করতে পারি, কবুতরটাকে পটাশ মিশ্রিত পানি দিয়ে প্রথমত ওকে গোসল করাতে হবে। তারপর পাখি যদি পোকা থাকে, আইভারমেকটিন যে এটা ড্রপ আছে, ওইটার পাখি আর একদম আগার মধ্যে দিয়ে দিতে হবে, বা যেখানে পোক আছে ওইখানে দিয়ে দিতে হবে। এটা দিয়ে দিলে আর এই পাকটা যাত্রা হবে না, পাকটা নষ্ট হবে না। অনেকে অনেক কবুতরের খোপে এরকম দেখা যায়। তো অনেক ক্ষেত্রে আবার ইঁদুর আছে, এই পাকা খেয়ে ফেলে ইঁদুর, বা তেলা পোকা আছে এরকম কিন্তু পাকা খেয়ে ফেলে। তো আপনারা সেদিকে খেয়াল রাখবেন যে আসলে পাকটা কি কি জন্য যাত্রা হচ্ছে, তেলা পোকা বা ইঁদুরের কারণে কিনা। যে কারণেই হোক আপনারা ইঁদুর হলে ইঁদুর দমনের চেষ্টা করবেন, এবং যদি অন্য কারণ কারণ হয়, অন্য কোনো কারণ যেমন তেলাপোকা, এগুলো লফ থেকে তাড়ানোর চেষ্টা করবেন। এটাই হচ্ছে সর্বোত্তম কাজ। এবং পরে পাক ঠিক করার জন্য পাকের আপনারা যা করবেন, পাকগুলো টেনে তুলে দিতে পারেন। হয়তো বা পাকগুলো যদি কেটে দেন তাহলে কিন্তু নতুন পালক গজাবে। দেখুন এই যে নটটা, হ্যাঁ, ওরও কিন্তু পাকগুলো এরকম হয়ে গেছে, বিশেষ করে শুধু এই পেয়ারটাই। তো যা দেখলাম আসলে ওদের পাকে পোকা নেই, তেলা পোকা অথবা ইঁদুর। তো এখানে ইঁদুর আসার কোনো চান্স নেই, যেহেতু এটা দেখুন এই পরিস্থিতিতে। তো তেলা পোকা আছে, এক ধরনের তেলা পোকা এই কবুতরের পাকগুলো খেয়ে ফেলে। হ্যাঁ, তো আমি যেটা করবো, ওদের লেজের পাক এবং ডানার পাকগুলো, লেজের পাকগুলো টেনে ছিঁড়ে দেবো, এবং ডানার পাকগুলো আমি যে পর্যন্ত নষ্ট হয়েছে ওগুলো কেটে দেবো। ওরা একটা সময় নিজে নিজে ঝেড়ে এগুলো আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে সর্বোত্তম কাজ, এছাড়া বিকল্প কোনো পথ নাই। এবং একটা জিনিস ফেস করতেছি যে ইদানিং কবুতরের ডিম জমানো নিয়ে অনেকটা টেনশনে আছি। যেমন এই পেয়ারের অতি উৎসাহী কবুতর আর কি, খুব দ্রুত জোড়া নিয়ে গেছে, এখন ডিম দুই সেপার ডিম জমবে না। তো ডিম না জমা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি দেখে নেবেন। তো ইনশাআল্লাহ পরবর্তীতে ডিম জমে না কেন এ নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, করণীয় কি এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। তো এই পাশে জোড়া নিয়ে নিয়েছে, ডিম দেওয়ার সময় হয়ে আসছে। আর ওদের তো অলরেডি বাচ্চা ফুটে গেছে, এটারও ফুটবে, নিচের চকলদ আছে ওরও ফুটবে। আর এগুলো নিয়ে যে কথা বলতে চেয়েছিলাম, Ali Wala ওদের আপাতত জোড়া দিচ্ছি না, ওদেরকে টোটালি আলাদা করে রাখবো। তো গাইস এই পর্যন্তই। তো একটু পরে আমি ওদের হচ্ছে পাক কাটবো। হ্যাঁ, তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।